এবং একই সাথে গ্রামগঞ্জ এবং কি অলিগলি থেকে প্লেয়ারদেরকেও জাতীয় পর্যায়ে উঠিয়ে নিয়ে আসার যেই একটা ইকোসিস্টেম তৈরি করার জন্য আমরা কাজ করছি। আমাদের বিসিবি ইতিমধ্যেই রিজিওনাল ক্রিকেটের জন্য উদ্যোগ গ্রহণ করছে, তারা পরিকল্পনা করছে বাফুফে রিজিওনাল ফুটবল নিয়ে কাজ করবে। এবং আপনারা জানেন যে আমরা ইন্টারন্যাশনাল ম্যাচ আগে যেই যে জায়গাগুলোতে আয়োজন হতো আমরা সেটার পরিধিও বৃদ্ধি করার চেষ্টা করছি। আমরা আশা করছি যে এবছরের মধ্যেই আমরা নীলফামারীতে কোনো একটা ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচ আয়োজন করব এবং একই সাথে খুলনা এবং রাজশাহীতে ক্রিকেট, আন্তর্জাতিক ক্রিকেট আয়োজন আবার আমরা ফিরিয়ে নিয়ে যাব, যাতে করে সেই অঞ্চলের দর্শকরা সরাসরি খেলা দেখার সুযোগ পায়। আমরা এভাবেই বিকেন্দ্রীকরণটা একটা বাস্তবিক রূপ দিতে চাই, শুধু মুখে কথা বলার মধ্যে নয়, আমাদের কাজের মধ্য দিয়ে আমরা সেটা প্রমাণ করতে চাই। এবং এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং অংশগ্রহণ কামনা করছি। আমাদের আজকের যেই গোল্ড কাপ টুর্নামেন্ট, আজকে যে ফাইনালে বালিকাদের দলের মধ্যে আজকে রাজশাহী বিভাগ 3-0 গোলে জয়লাভ করেছে এবং একই সাথে অনেক কম্পিটিশনের মাধ্যমে উপজেলা পর্যায় থেকে কম্পিট করতে করতে আমাদের ময়মনসিংহ বিভাগও আজকে ফাইনালে উঠে রানার্স আপ হয়েছে, তাদেরকে অভিনন্দন। এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা এই আপনাদের অধ্যবসায়টা, এই পরিশ্রমটা জারি রাখবেন এবং ভবিষ্যতে আপনাদেরকেও আমরা আমাদের যেই নারী ফুটবল দলে দেখতে পাবো এই প্রত্যাশা করছি। সর্বোপরি আমাদের এ ধরনের উদ্যোগগুলো সামনের দিনে আরও চলমান থাকবে এবং আরও কীভাবে এঙ্গেজিং করা যায় সেদিকে আমাদের সর্বাত্মক মনোযোগ থাকবে। এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং অংশগ্রহণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।